মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মজলিসে আসার জন্য দণ্ডায়মান হইয়া গেছে। এমন সময় বিশ্ব নবীজির সাহাবী হযরত আবু বকর নবীজির সামনে দাঁড়ায় গিয়ে বলে, নবী গো, ওইখানে আপনার যাওয়া যাবে না গো নবী, ওইখানে গেলে আমি শুনতে পেরেছি বারো হাজার সৈন্য সামন্ত নিয়া ওই মিশরের বুক থেকে হাবিব ইবনে মালিক আপনার বিচার কার্য সম্পাদনের জন্য এসে গেছে। ওগো পয়গাম্বর, আপনাকে আমি যাইতে দেব না। আমার বন্ধুরে, আল্লাহ নবীজিকে আবু বকর বাধা দেয়। নবীজি আমার ডাক দিয়ে বলে, আবু বকর, আমার আল্লাহ আমাকে সাহায্য করবে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। শুধু তাই নয় আবু বকর, আমার আল্লাহ পাক আমাকে সাহায্য করবে, সাহায্যই নয় বরং আমার আল্লাহ পাক আমাকে সম্মান দিয়া বিজয় দান করবেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, নবীজি আবু বকরের হাত থেকে আমার বন্ধুরে হটায়া দিয়া সামনের থেকে আল্লাহ পাকের নবীর জামাতা হযরতে আলী আমার বন্ধুরে নবীজির সামনে দাঁড়ায় গেছে। ওগো নবী, এক নয় দুই নয় বারো হাজার সৈন্য সামন্ত নিয়া ওই মিশরের জমিন থেকে হাবিব ইবনে মালিক আপনার বিচার কার্য সম্পাদনের জন্য এসেছে। ওগো পয়গম্বর, আমি আপনাকে যাইতে দেব না, ওইখানে গেলে আপনাকে তারা মেরে ফেলবে। আমার বন্ধুরে, আবু বকরকে যেমন নবীজি উত্তর দিল, আল্লাহর নবীর জামাতা হযরতে আলীকে একই উত্তর দিয়া আমার বন্ধু আলীকে ওইখান থেকে হটাই দিয়া নবীজি আমার ওই হাবিব বিন মালিকের সৈন্য বাহিনীদের সাথে নবীজি আমার রওনা দিয়েছে। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, লম্বা করি না, অনেক লম্বা জোর ইতিহাস। আমার ভাইরা রে, নবীজি আমার রওনা দিয়েছে, এত এত পরিমাণ লোক, হাজার হাজার মানুষ আমার বন্ধুরে নবীজিকে মারার, নবীজিকে বিচার কার্য সম্পাদন করার জন্য দেখতে আসছে। আমার বন্ধু নবীজি মঞ্চের সাইড থেকে আসবে জায়গা নাই, আমার বন্ধু বাম সাইড দিকে আসবে জায়গা নাই, পিছন দিক দিয়ে আসবে জায়গা নাই। আমার বন্ধু নবীজি সিদ্ধান্ত নিয়ে নিল মঞ্চ বরাবর সামনে রাস্তা দিয়ে আমার নবীজি আসবে। আজব একটি বিষয় হলো, আল্লাহ নবীজিকে হাবিব বিন মালিক আগে জীবনে কখনো দেখে নাই। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা, নবীজিকে দেখে নাই হাবিব বিন মালিক। এমন অবস্থায় কি করবে? দুনিয়ার মুসলমান নবীজিকে দেখে নাই। নবীজি ওই লোকগুলার মধ্য দিয়া ফাড়ি দিয়া দিয়া নবীজি আমার মঞ্চের দিকে অগ্রসর হয়। আল্লাহু আকবার বলি। আল্লাহ নবীজি অগ্রসর হইতাছে। আমার বন্ধুরে, এমন সময় হাবিব বিন মালেক কিন্তু স্বর্ণের চেয়ারের উপর বিচার কার্য সম্পাদনের জন্য বসে আছে। আর বন্ধু শুধু তাই নয়, পাশে সভ্য খচিত চেয়ারের উপর মিস্টার আবু জেহেল বসে আছে। আমার বন্ধু এমন সময় আল্লাহর নবীর লোকগুলা ফাড়ি দিয়া দিয়া যখন সামনের দিকে অগ্রসর হয়, নবীদের সুরত, নবীদের আকৃতি দেখিয়া আমার বন্ধুরে হাবিব বিন মালেক বড় আশ্চর্য হইয়া গেল। কারণ তার কাছে বর্ণনা করা হয়েছে মোহাম্মদ একটা পাগল ব্যক্তি। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ, একটা পাগল ব্যক্তি। আমার বন্ধুরা, পাগল ব্যক্তির চেহারা কিন্তু ভালো হয় না, তার চেহারার ভিতর উস্কো শুষ্ক দেখা যায়, তার পোশাকগুলো ময়লাযুক্ত দেখা যায়, তার চুলগুলো এলোমেলো দেখা যায়, দাড়িগুলো এলোমেলো দেখা যায়। আমার বন্ধুরে হাবিব বিন মালেক দেখে ওই মোহাম্মদের যে সুরত, মোহাম্মদের যে আকৃতি, আমার বন্ধু যেই মানুষ দেখবে সেই মানুষই পাগল হয়ে যাবে। আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, নবীদের সৌন্দর্য মাখা চেহারা দেখিয়া হাবিব বিন মালেক আর নিজেকে স্থির রাখতে পারে না। স্থির রাখতে না পারিয়া বন্ধুরে, নবীজি যখন মঞ্চ বরাবর এসে মঞ্চের উপর যখন নবীজি উঠা গেছে, আমার বন্ধুরে এমন সময় আমার বন্ধুরে এ দুনিয়ার মুসলমান।